ইতিহাস শুধু অতীতের ঘটনা নয়, ইতিহাস হল আদর্শের আয়না। ইতিহাস আমাদের শেখায় ক্ষমতা কিভাবে ন্যায় বিচারের সাথে পরিচালিত করতে হয়, বীরত্ব কিভাবে সহনশীলতার রূপ নেয় এবং প্রকৃত মহান মানুষরা কিভাবে আত্মত্যাগের মাধ্যমে হৃদয় জয় করেন। আজ আমরা এমনই এক যুগের গল্প শোনাব যে যুগে ইসলাম শুধু তরবারির শক্তিতে নয়, বরং ন্যায়, উদারতা ও উত্তম চরিত্রের মাধ্যমে মানুষের মন জয় করেছিল। এই গল্প আমাদের সামনে তুলে ধরবে মুসলিম শাসনের প্রকৃত রূপ, একজন গভর্নরের অতুলনীয় ধৈর্য এবং এক তরুণ সৈনিকের ইমানি সাহস। চলুন ইতিহাসের সেই প্রভাময় অধ্যায়ে প্রবেশ করি। মুসলিম জাহানের দ্বিতীয় খলিফা হজরত উমর রাদিয়াল্লাহু তাআলাহু এর শাসনকাল। মিশর বিজয়ী hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু তখন মিশরের গভর্নর। তার শাসনে মিশরের সকল ধর্মের লোকেরাই পরম সুখে বসবাস করছে। ঝগড়া, ফাসাদ, দ্বন্দ্ব, সংঘাত নেই বললেই চলে। মুসলমানদের ভদ্রতা, উদারতা ও মার্জিত আচরণ ইতিমধ্যেই ধর্ম বর্ণ নির্বিশেষে সকলের মন জয় করে নিতে সক্ষম হয়েছে। সকলেই নির্বিঘ্নে নিজ নিজ ধর্ম স্বাধীনভাবে পালন করে যাচ্ছে। এর মধ্যে হঠাৎ একদিন খ্রিস্টান সম্প্রদায় বেশ উত্তেজিত হয়ে উঠল। তাদের সকলের মাঝেই একটি হইচই পরিলক্ষিত হল। অশান্তি ও অস্থিরতার দাবানল মুহূর্তের মধ্যেই পুরো মিশর ছড়িয়ে পড়ল। মুসলিম শাসন প্রতিষ্ঠিত হওয়ার আগে মিশর রোমের অধীনস্থ একটি প্রদেশ ছিল। তৎকালীন রোমের সম্রাট হেরাক্লিয়াস প্রচুর অর্থ খরচ করে শহরের প্রধান রাস্তার মোড়ে যীশু খ্রিস্টানের একটি বিশাল মূর্তি স্থাপন করেছিল। গত রাতে কে বা কারা এই মূর্তির নাক ভেঙে দিয়েছে। খ্রিস্টানদের উত্তেজিত হওয়ার এই ছিল মূল কারণ। যীশু খ্রিস্টানের নাক ভেঙে দেওয়া হয়েছে, এ তো কোনো সাধারণ বিষয় নয়। সুতরাং সুযোগ পেয়ে নেতাগোছের পাদ্রীরা অনলবর্ষী বক্তব্য দিয়ে খ্রিস্টানদেরকে মুসলমানদের বিরুদ্ধে খেপিয়ে তুলল। তারা বলল, এই জঘন্য কাজ মুসলমান ছাড়া আর কেউ করেনি, সুতরাং আমরা তার দৃষ্টান্তমূলক বিচার চাই। এ খবর অল্পক্ষণের মধ্যেই মিশরের গভর্নর hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু এর নিকটে পৌঁছালে তিনি এর যথাযথ বিচার হবে বলে আশ্বাস দিয়ে দোষী ব্যক্তিকে খুঁজে বের করার জন্য জড়িত সকলকে করার নির্দেশ দিলেন এবং বললেন, অন্য ধর্মের অনুসারীদের ধর্ম পালনে বাধা দেওয়ার সৃষ্টি করা এবং তাদের ধর্মীয় নিদর্শনসমূহের ধ্বংস কিংবা ক্ষতি সাধন করা ইসলামের আইনের সম্পূর্ণ বিরোধী। গভর্নরের নির্দেশ পেয়ে সমগ্র মিশর ব্যাপক অনুসন্ধান শুরু করল। গোয়েন্দা বিভাগের লোকজন প্রকৃত অপরাধীকে চিহ্নিত করার জন্য আপ্রাণ চেষ্টা চালালো, কিন্তু কিছুতেই তারা সফল হল না। এমনকি দোষী ব্যক্তিকে খুঁজে বের করার কোনো সূত্রও খুঁজে পেল না। স্বেচ্ছায় এসেও কেউ স্বীকার করল না যে আমি এই কাজ করেছি। এভাবে কয়েকদিন অতিবাহিত হওয়ার পর খ্রিস্টানদের ধৈর্যের বাঁধ ভেঙে গেল। তারা গভর্নরের দরবারে হাজির হয়ে বলল, যে কোনো মূল্যে আমরা এ অপরাধের উপযুক্ত বিচার চাই। আমাদের মহান উপাস্য খ্রিস্টানের সাথে এই ধরনের মারাত্মক দৃষ্টান্তের যথাযথ প্রতিশোধ নিতে চাই। তাদের কথাবার্তা শুনে hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু অত্যন্ত নরম কণ্ঠে বললেন, দেখুন, দোষী ব্যক্তি যথাযথ বিচার হওয়ার দরকার, এ ব্যাপারে আমিও আপনাদের সাথে একমত, কিন্তু আমি এখন কি করব বলুন? ব্যাপক অনুসন্ধান চালিয়েও যে আমি অপরাধী শনাক্ত করতে পারিনি, আপনারাও তো কারো নাম বলতে পারছেন না। এখন আমি কাকে শাস্তি দেব আর কার কাছ থেকেই আপনারা এর প্রতিশোধ নেবেন? hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু এর এই যুক্তিসঙ্গত কথা খ্রিস্টানদের উত্তেজনা মোটেও কমল না, বরং তা ক্রমান্বয়ে বৃদ্ধি পেতে লাগল। এক পর্যায়ে তারা একথাও বলে বসল যে যদি বিষয়টির প্রতিকার আপনার দ্বারা সম্ভব না হয় এবং আমরা এর সুবিচার না পাই, তাহলে আমরা আপনার বিরুদ্ধে বিদ্রোহ ঘোষণা করব। খ্রিস্টান পাদ্রীরা hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু এর নম্রতা, ভদ্রতা ও সরলতাকে দুর্বলতা মনে করল। এজন্যই তারা hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু এর ন্যায় দিগ্বিজয়ী বীর, ইতিহাসের কিংবদন্তি, নির্ভীক সিপাহ সালার ও বর্তমান মিশরের গভর্নরকে বিদ্রোহের হুমকি দিতে পারল। বিদ্রোহের কথা শুনে hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু এর চেহারায় এক টুকরো মৃদুহাসি ফুটে উঠল। মুহূর্তের মধ্যেই মুচকি হাসি একটি স্বর্গীয় আভা তার উষ্ঠ প্রান্তে বিলীন হল। তিনি বললেন, অপরাধী ধরতে না পারলে আমি কাকে শাস্তি দিব বলুন?
তবে এর একটি প্রতিকার উত্তম পথ আছে। তা হল, আপনারা একজন সুদক্ষ কারিগর দ্বারা একটি নাক তৈরি করে নিন। এতে যত টাকা ব্যয় হোক তা আমি সরকারি কোষাগার থেকে দিয়ে দিব। পাদ্রী এবার রাগত স্বরে উত্তেজিত হয়ে বলল, না, আমরা তা মেনে নিতে পারি না। নতুন আর পুরাতন কোনো দিনই এক হয় না। নতুন কি আর পুরাতনের মতো হয়? পাহাড় সম বিশাল ব্যক্তিত্বের অধিকারী মিশর বিজয়ী hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু পাদ্রীর কথায় উত্তেজিত না হয়ে আবারও শান্তকণ্ঠে বললেন, ঠিক আছে, আপনারা পুরো মূর্তিটাই নতুনভাবে তৈরি করে নিন। আমি সম্পূর্ণ খরচ বাইতুল মাল থেকে বহন করব। নেতৃ স্থানীয় পাদ্রীরা গভর্নরের এই যুক্তিযুক্ত প্রস্তাবটিও মানতে রাজি হল না। তাদের হৃদয় তখন নিষ্ঠুর ও পৈশাচিক প্রতিশোধের অনল ধাউধাউ করে জ্বলছিল। তাই পূর্ব পরিকল্পনা মোতাবেক গভর্নরের নতুন প্রস্তাবের জবাবে বলল, না, তাও আমরা মেনে নেব না। নতুন মূর্তি কি মহামান্য হেরাক্লিয়াসের স্মৃতি বিজড়িত পুরাতন মূর্তি হবে? কখনোই নয়। তবে আপনারা আমাদের যীশু খ্রিস্টানের নাক ভেঙে যে অপরাধ করেছেন, একটি পদ্ধতিতেই কেবল এর প্রতিকার হতে পারে, আর তা হচ্ছে আমাদের সামনে আপনাদের নবীর মূর্তি বানিয়ে দিন, আমরা তার নাক ভেঙে দেব। এতক্ষণ মিশর বিজয়ী কালজয়ী ব্যক্তিত্ব hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু অত্যন্ত শান্ত মেজাজেই কথাবার্তা বলছিলেন, কিন্তু এবার পাদ্রীর এই অহংকারের কথা শুনে তার সমস্ত দেহ শিউরে উঠল। রাগে গোস্বায় অস্থির হয়ে উন্মুক্ত তলোয়ার হাতে নিয়ে পায়চারি করতে করতে তিনি বললেন, ওহে মূর্খ পাদ্রী, তোমার ধৃষ্টতা আজ সীমা ছাড়িয়ে গেছে। আমার উদারতা ও ভিন্নমতের সুযোগে তুমি যে নাপাক কথা মুখে উচ্চারণ করেছ, খবরদার, আর কোনোদিন দ্বিতীয়বার এইরূপ কথা আর মুখে আনবে না। তোমাকে আমি সতর্ক করে বলছি, তোমার এ কথা যেন বাইরের কেউ জানতে না পারে, কেননা এতে সমগ্র মুসলিম বিশ্বে যে আগুন প্রজ্বলিত হবে, সে আগুনে তুমিও তোমার দলবলসহ জ্বলে যেতে পারো। তখন হয়তো আমাদেরও করার কিছু থাকবে না। এক শ্বাসে কথাগুলো বলে অনুপম চরিত্রের অধিকারী hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু স্বীয় গোস্বাকে সংবরণ করে বললেন, তোমাদের কথাবার্তায় আমি এতটুকু আঁচ করতে পেরেছি যে তোমরা তোমাদের যিশুর মূর্তির নাকের পরিবর্তে একটি নাক চাও। খুন দেখতেই যখন তোমাদের এত আগ্রহ, খুনই যখন তোমাদের নিকট এত পছন্দের, সুতরাং এর প্রতিকার হিসাবে আমি নিজের নাক কেটে দিতে প্রস্তুত আছি। তবুও আমাদের হৃদয় রাজ্যের একমাত্র সম্রাট দোজাহানের বাদশাহ প্রিয়নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শানে কোনরূপ বেয়াদবিমূলক কথা উচ্চারণ করবে না। এখনকার প্রস্তাবটি পাদ্রীর খুবই মনের মতো হল। সে আনন্দে আত্মহারা হয়ে সাথে সাথে বলে উঠল, বেশ, তাই হবে। আগামীকাল সকালে হাজার লোকের সামনে আমি আপনার নাক কেটে দেব। কে বা কারা মূর্তির নাক ভেঙেছে তা জানা যায়নি, অথচ এই অপরাধের ক্ষণজন্মা মহাপুরুষ মিশরের গভর্নর hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু এর নাক কাটা হবে, এর চেয়ে আশ্চর্যজনক সংবাদ আর কি হতে পারে? সুতরাং মুহূর্তের মধ্যে পুরো মিশরে সংবাদ ছড়িয়ে পড়ল। এ বিস্ময়কর সংবাদ শুনে এদিকে খ্রিস্টানদের মধ্যে আনন্দের জোয়ার বয়ে চলল। হাসি, তামাশা আর অনিয়ন্ত্রিত উল্লাসে তাদের ফেটে পড়ার উপক্রম হল। আর অপরদিকে মুসলমানদের হৃদয়গুলো ক্ষোভে দুঃখে ভারাক্রান্ত হয়ে উঠল। বেদনার অশ্রুতে ঝাপসা হয়ে এলো তাদের নয়নগুলো। পরের দিন সকাল, চতুর্দিকে মৃদু মন্দ হিমেল সমীরণ প্রবাহিত হচ্ছে। এক বিশাল ময়দানে হাজার হাজার লোক সমাবেত। সকলে এসেছে মুসলিম সেনাপতি hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু এর নাক কাটার অপূর্ব দৃশ্য অবলোকন করতে। নির্দিষ্ট সময়ে hazrat amr ibn as রাদিয়াল্লাহু তাআলাহু যথা স্থানে উপস্থিত হলেন। এমন সময় হাজারো লোকের মধ্য থেকে দ্রুত গতিতে বেরিয়ে এলো এক পাদ্রী। তার হাতে দাঁড়ালো একখানা নতুন ছড়ি, চেহারায় দুষ্টের মিষ্টি হাসি। সকালের সোনালি রৌদ্র দাঁড়ালো ছুরির উপরে পড়ে চকচক করছে। দুষ্ট পাদ্রী যেন রক্ত পিপাসায় অস্থির। একটি তুচ্ছ ঘটনাকে কেন্দ্র করে গভর্নরের নাক কাটা যাবে, মুসলমানগণ এত অপমান কিছুতেই বরদাস্ত করতে পারছিলেন না। কিন্তু এক্ষেত্রে তাদের করারও কিছু ছিল না, কেননা নাক কাটার প্রস্তাব তো গভর্নর নিজেই দিয়েছেন। চতুর্দিকে নীরব নিঃশব্দ, কোথাও পিনপতনের শব্দও নেই। সকলেই যেন পাথর হয়ে গেছে। মুসলমানগণ বাঁধভাঙা জোয়ারের ন্যায় উদ্গত অশ্রু ঠেকাবার চেষ্টা করছেন। সেনাপতি আমর ইবনে আস রাদিয়াল্লাহু তাআলাহু মাথা নিচু করে দাঁড়িয়ে আছেন। পাদ্রী তার ক্ষীণ ছুরি ওপরে তুলে ধরেছে। এখনই সে মুসলিম সেনাপতির নাক কেটে তার জঘন্য হিংসাকে চরিতার্থ করবে। সকলের দৃষ্টি তখন পাদ্রীর হাতে ধারণ করা চকচকে ধারালো ছুরির দিকে। এরই মধ্যে জনতার ভিড়ের মাঝ থেকে একজন মুসলমান চিৎকার করে বলে উঠলেন, থামুন! চিৎকার শুনে পাদ্রী থেমে গেল। সে তার তীক্ষ্ণ ছুরিটি সেনাপতি আমরের নাকে বসাতে গিয়েও বসাতে পারল না। এতক্ষণে চিৎকার দেওয়া লোকটি জনতার ভিড় ঠেলে পাদ্রীর সামনে এসে দাঁড়ালেন। অতঃপর বললেন, পাদ্রী সাহেব, আপনাদের মূর্তির নাক ভাঙার ব্যাপারে আমি প্রকৃত অপরাধী, এজন্য যা শাস্তি হবে তা আমারই প্রাপ্য। বিশ্বাস না হয় এই নিন আপনার ভাঙা নাক। একথা বলে লোকটি জামার গোপন পকেট থেকে মূর্তির নাক ভাঙা নাকটি নিয়ে পাদ্রীর হাতে তুলে দিলেন। যিনি মূর্তির নাক ভাঙার অপরাধ স্বীকার করলেন তিনি ছিলেন একজন নবীন সৈনিক, বয়সে তরুণ। পাদ্রীর হাতে ভাঙা নাকটি তুলে দেওয়ার পর সেনাপতি আমর নবীন সৈনিককে লক্ষ্য করে দমক স্বরে বললেন, বোকা কোথাকার, তুমি এই কাজ কেন করলে? তুমি কি জানো না যে অন্যান্য ধর্মের লোকেদের ধর্মীয় নিদর্শন সমূহের ক্ষতি সাধন করা ইসলামী আইনে পরিপন্থী? তরুণ সৈনিকটি জবাবে বললেন, মহামান্য সেনাপতি, আমি ইচ্ছে করে এমনটি করিনি, আমার সম্পূর্ণ অনিচ্ছাতেই ঘটনাটি সংঘটিত হয়েছে। আশা করি আমার কথাগুলো মনোযোগ সহকারে শুনলেই আপনি তা সহজে অনুধাবন করতে সক্ষম হবেন। ব্যাপার হলো, আগের দিন আমি পাখি শিকারের উদ্দেশ্যে রাস্তায় বের হই। রাস্তায় তখন কোনো লোকজন ছিল না। আমি শিকারের খোঁজে এদিকে সেদিকে তাকাচ্ছিলাম। হঠাৎ একটি পাখি আমার চোখে পড়ল। পাখিটি তখন যীশু খ্রিস্টানের মূর্তির নাকের ডগায় বসা ছিল। আমি ওই পাখিটি শিকার করার জন্য তীর চালিয়ে দিলাম, কিন্তু সাথে সাথে পাখিটি উড়ে যাওয়ায় আমার তীরটি পাখির গায়ে না লেগে মূর্তির নাকে লেগে যায় এবং তাতে নাকটি ভেঙে নিচে পড়ে যায়। আমি ভেবেছিলাম এই তুচ্ছ বিষয়টি নিয়ে তেমন কিছুই হবে না, কিন্তু বাস্তবে যা ঘটতে যাচ্ছে তা ছিল আমার কল্পনারও বাইরে। ঘটনাটি যদিও আমার অনিচ্ছায় হয়েছে, তারপরও এজন্য কেবল আমিই দায়ী, আমিই অপরাধী। আর আমার অপরাধের জন্য আরেকজন শাস্তি ভোগ করবে তা কিছুতেই হতে পারে না। উপরন্তু তিনি আমাদের মহামান্য সেনাপতি ও এ শহরের গভর্নরও বটে। তাই শেষ সময় পর্যন্ত দেখে আমি নিজের অপরাধ স্বীকার করে নিলাম। তরুণ সৈনিকের কথাটি শুনে পাদ্রী তার হাতের ছুরিটি ছুঁড়ে মারল। অতঃপর সে বলল, আমাদের প্রতিশোধ নিতে হবে না, আমরা উপযুক্ত বিচার পেয়েছি। আমাদের বুঝতে বাকি নেই যে কোন গুণের কারণে মুসলমানগণ দিন দিন বিজয়ের পথে এগিয়ে চলছে, কোন গুণের কারণে সারা বিশ্বজুড়ে তাদের হেলালি নিশান পতপত করে উঠছে। যাদের মহান সেনাপতি প্রদেশের গভর্নর একটি পাথরের নাকের পরিবর্তে নিজের নাক কেটে দিতে প্রস্তুত, যাদের উচিত বয়সের তরুণরা নির্দোষ ব্যক্তিকে রক্ষা করার জন্য স্বেচ্ছায় আপন অপরাধ স্বীকার করে নিয়ে নিজেকে চরম বিপদের সম্মুখীন করতে পারেন, তাদের সাথে বিদ্বেষ পোষণ করা নিজেকে বিপদের সম্মুখে ঠেলে দেওয়ারই নামান্তর। আমাদের ভুল ভেঙেছে, সুতরাং আমরা আর এই বিচার চাই না। এ বলে সে সকলের সাথে আলিঙ্গন করল। বাড়িতে ফেরার পথে খ্রিস্টান কাফেরেরা মনে মনে একথা চিন্তা করে আশ্চর্য হল যে কাননকুঞ্জের মালি এতটা উদার সমস্ত সম্বল, না জানি তার পুষ্পকলি কতটা সুবাসিত, না জানি সমগ্র বিশ্বের জন্য রহমতস্বরূপ প্রেরিত তাদের নবী আরও কত বেশি দয়াবান ও অনুপম চরিত্রের অধিকারী ছিলেন। এই ঘটনাটি শুধুই একটি গল্প নয়, এটি ন্যায় বিচার, আত্মত্যাগ ও চরিত্রের এক জীবন্ত দৃষ্টান্ত, যেখানে ক্ষমতার শীর্ষে থেকেও একজন গভর্নর নিজের সম্মান বিসর্জন দিতে প্রস্তুত হন, আর একজন তরুণ সৈনিক সত্যের জন্য নিজেকে বিপদের মুখে ঠেলে দেন। এই ঘটনাই প্রমাণ করে ইসলামের বিজয় তরবারিতে নয়, বরং নৈতিকতা, সততা ও ইনসাফে। যে আদর্শ সাহাবায়ে কেরাম আমাদের জন্য রেখে গেছেন তা আজও মানবতার জন্য আলোর মশাল। আসুন আমরা এই গল্প থেকে শিক্ষা নিয়ে নিজ নিজ জীবনের ন্যায় সহনশীলতা ও সত্যের পথে চলার চেষ্টা করি। আল্লাহ আমাদের সবাইকে সাহাবায়ে কেরামের আদর্শ জীবন গড়ার তৌফিক দান করুন, আমিন। সম্মানিত উপস্থিতি, আজকের কাহিনীটি আপনাদের কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আজকের মতো বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।